57। কটা? 3 পিস 57,000 টাকা করে। সুপ্রিয় দর্শক, 3 পিস 57,000 টাকা করে তারা লড়ে নিয়েছে জনতার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। মোহাম্মদ শফিকুল আলম শামীম আবারও চলে আসলাম জনতার গরুর হাটে। এই গরুর হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু এসেছে। আপনাদের প্রথমত আমি হাটটি দেখিয়ে থাকি, তারপরে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি হাট এবং খামারের ভিডিওতে সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের হাটে যে সাইওয়াল গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জনতার গরুর হাটে। ভালো আছুনি ভাই? কি কেন দাম একটাই কেন একটা দুই দাম আজকে গরু বেশি। সুপ্রিয় দর্শক, এখানে একটি ফ্রিজিয়ান সার, এটার দামাদামি চলতেছে। আমি আপনাদের দাম জানানোর চেষ্টা করব দেখি। সুপ্রিয় দর্শক, এই সারটির দাম জানানোর চেষ্টা করবো। ভাই কত হয়েছেন? 135। সুপ্রিয় দর্শক, চাচার এই সারটি চাওয়া দাম 1,35,000। যাচ্ছে নি চাচা? যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, জনতার থেকে আপনাদের গরুটা দেখানোর চেষ্টা করছি। ফ্রিজিয়ান যে সারটি উঠছে, স্যার চাওয়া দাম 1,35,000। চাচা 100-এর উপরে দাম হয়।
100-এর উপরে দাম ওর।
সুপ্রিয় দর্শক, 135 চাওয়া 1 লাখের উপরে দাম হইতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি জনতার হাট থেকে যে গরুগুলো আছে। সুপ্রিয় দর্শক, এখানে একটি সাইয়াল সার আছে, এই সারটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই কত জান? ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম দেবে সব 95।
95। সুপ্রিয় দর্শক, ভাই এটা চাওয়া দাম 95। ভাই বেচা বিক্রি কত বিক্রি হইব?
ভাই 80-র উপরে।
80-র উপরে। সুপ্রিয় দর্শক, ভাই সেটি 80-র উপরে বিক্রি করবে। আজকে কটা নিয়েছেন ভাই?
আনছি ভাই 30টা।
30টা। ওই দাম দেখি কেন কমানো ভাই কখন আছে। সুপ্রিয় দর্শক, ভাই যে শার্টটি নিয়ে আসলেন এটার দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, বাইরে আরো দুইটি সার আছে সাইকেলের মধ্যে, এই সারটার দাম জানার চেষ্টা করবো। ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম ভাই 80।
80,000।
বেচা বিক্রি 75।
বেচা বিক্রি 75। এরপরে এটার দাম কত চাইতেছেন ভাই?
80।
এটাও 80। বেচা বিক্রি 75।
75।
সুপ্রিয় দর্শক, ভাই যে জনতার হাটে যে সারগুলো নিয়েছিল এই সারগুলো দেখাচ্ছি আপনাদের এবং দাম জানানোর চেষ্টা করি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকের হাটে যে সাইওয়াল গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জনতার গরু হাটে। ভালো আছুনি ভাই? কি কেন দাম একটাই কেন একটা আজকে গরু বেশি। কটা আছে ভাই? 25টা। আপনারা যে ধরছেন এটার দাম কত চাইতেছেন? 105। বেচা বিক্রি 90 এলে বিক্রি। ইদিওটা দাম কত চাইছেন জোড়া? 160। সুপ্রিয় দর্শক, 80 কইরা গোটা ভাই বেচা বিক্রি 75 কইরা। সুপ্রিয় দর্শক, দুইটা 80 করে চাওয়া না 75,000 টাকা ভাই বিক্রি হবে। জনতার গরু আরতে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং দাম জানানোর চেষ্টা করছি। সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকে হাটে কিন্তু অনেক গরু এসেছে, হাটের সাইডে দিকে গরু। আপনাদের আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, আশা করি সবাই সঙ্গে থাকবেন। 57 কটা? 3 পিস 57,000 টাকা করে। সুপ্রিয় দর্শক, 3 পিস 57,000 টাকা করে তারা লড়ে নিয়েছে জনতা হাট থেকে। 57,000 টাকা করে 3 পিস। সুপ্রিয় দর্শক, সারি সারি আজকের হাটে গরু, সে জনতার হাট ভরপুর গরু। আপনাদের আটটি গরু দেখানোর চেষ্টা করছি, খালি গরু আর গরু। সুপ্রিয় দর্শক, আটটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গরু ঘুরে, যতটুকু পারি আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন। আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। একটি সার আছে, এই সারটার দাম জানার চেষ্টা করবো লালের মধ্যে। এটার দাম কত চাইতেছেন? 115। সুপ্রিয় দর্শক, এই সারটির চাওয়ার দাম 115। 85-90 দাম হইতেছে। বেচা বিক্রি কত হইলে বিক্রি হইব ভাই? 10। সুপ্রিয় দর্শক, এই সারটি 1,10,000 টাকা হইলে বিক্রি হইব। আপনাদের দাম জানানোর চেষ্টা করছি আটটি গরু ঘুরে। সুপ্রিয় দর্শক, এখানে ফ্রিজিয়ান এবং শাহিওয়াল কয়েকটা সার আছে, এইগুলোর দাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটার দাম কত চাইতেছেন? 110। সুপ্রিয় দর্শক, এটার চাওয়া 1,10,000 টাকা আজকের হাটে, জনতার গরু হাটে। ভাই, এটা কত? এই দুইটা কত করে চাইতেছেন? হ্যাঁ, এই দুইটা কত করে আছেন? পিস কত করে? হ্যাঁ, 1,15,000 এটা। আর এটা? এটা 1 লাখ। সুপ্রিয় দর্শক, এটার চাওয়া 1 লাখ টাকা, এটা 1,15,000। জনতার গরু আর আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছে। আর ফ্রিজিয়ান যে শার্টটি আছে, এই শার্টটিও দেখালাম, পাড়া গরুগুলো দেখাচ্ছি এবং গরুর দাম জানানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন।
সুপ্রিয় দর্শক, আটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আশা করি সবাই সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে কয়েকটি সার দেখতেছি, এই সারটার দাম জানার চেষ্টা করবো। ভাই, আমরা এই সারটার দাম কত চাইতেছেন? এটার দাম কত চান?
90।
90,000। সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম চাও 90,000। এরপর এটা কত চান?
85।
85। আজকে ওটা কটা নিয়েছেন ভাই?
16টা।
16টা। সুপ্রিয় দর্শক, ভাই আজকের হাটে 16টা গরু নিয়েছে। আজকের হাটে কিন্তু প্রচুর গরু এসেছে। এরপর আপনাদের গরুগুলো দেখাচ্ছে এবং দাম জানাচ্ছে। ভাই, এটা কত চাইতেছেন?
না, 82।
82। এরপরটা
95।
95। সুপ্রিয় দর্শক, আজকের যে গরুগুলো হচ্ছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দাম জানার চেষ্টা করলাম। ভাই, এটা সাহিল, এটা দাম কত দিয়েছো ভাই?
75।
75। ভালো আছো ভাই? সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম 75,000। ও ভাই, বাইরে কই তো কত লেবি কি? কোন 72।
72।
সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দুইটা কত চলেছেন?
70,000।
70,000। দুইটা কি খাটার জন্য না ভালার?
খাটার জন্য, খাটার জন্য।
খাটার জন্য। দাম চাইছিল কত?
দাম রয়েছিল 90,000।
90,000। সুপ্রিয় দর্শক, এই দুইটা গাভীর দাম চাইছিল 90,000, 70,000 টাকা নিয়ে হয়েছে। তারপর একটা এখানে সার আছে, এই সারটার দাম জানার চেষ্টা করবো। ভাই, এটা কত চাইছেন?
76।
77,000। সুপ্রিয় দর্শক, এই সারটির দাম 77,000 কিনে হয়েছে। দাম চাইছিল কত? 1,05,000। সুপ্রিয় দর্শক, 1,05,000 এই শার্টটির দাম চাওয়া ছিল, 77,000 টাকা নিয়ে হইলো। আপনাদের জানানোর চেষ্টা করলাম জনতার গরু হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই বাছুরটা নেওয়া হলো 77,000 টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করলাম জনতার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আজকের হাটে এদিকে যে গাভীগুলো উঠছে এই গাভীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা নিয়ে সব গাভীগুলো হাড্ডি এবং বাচ্চা সহ যে গাভীগুলো উঠছে আজকের হাটে, এগুলো আমি যতটুকু পারি আপনার আদের হাটের সম্পূর্ণ গাভী এবং সার সবগুলো দেখানোর চেষ্টা করি। এই যে হাড্ডি দেশি সারগুলো এগুলো আপনাদের দেখালাম এবং যতটুকু পারি আপনাদের দাম জানানোর চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।